Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস 9-এর বাংলা প্রথম পত্র বিষয়ের যে বার্ষিক পরীক্ষাটি হবে সেই পরীক্ষার সিলেবাস সম্পর্কে। সিলেবাস অর্থাৎ কোন কোন অংশ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষার প্রশ্ন করা হবে, তা নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। সো শুরু করছি। এখানে যেখানে ফার্স্ট টার্ম দেখতে পাচ্ছ এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, ঠিক আছে? এখানে তুমি এগুলো পড়ার দরকার নেই। তোমার দেখো সেকেন্ড টার্ম অর্থাৎ বার্ষিক পরীক্ষা, এখানে এই অংশটা খুবই মনোযোগ সহকারে দেখো। এখানে যে গদ্য অংশ রয়েছে, তোমাদের বইয়ের যে গদ্য অংশটা রয়েছে সেখানে তোমাদের মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অংশ থেকে পরীক্ষার প্রশ্ন আসবে। নিম গাছ, উপেক্ষিত শক্তির উদ্বোধন, মমতাদি, পয়লা বৈশাখ, ৭১-এর দিনগুলো, ঠিক আছে? তারপরে কবিতা অংশ থেকে রয়েছে মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আশা, ঠিক আছে? তারপর সহপাঠ, উপন্যাস, কাকতারুয়া সম্পূর্ণ, নাটক, বহিপীর সম্পূর্ণ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ছিল আমার ভিডিও, এখান থেকে তোমাদের আশা করি প্রশ্ন আসবে, অবশ্যই আসবে। সো পরবর্তীতে অন্য একটা বিষয় নিয়ে হাজির হব। ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।